মুক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, 5 নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, সেম সংসদ ভবন উল্টো পাশে।
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন হচ্ছে টয়োটা সাকসিড 2012 মডেল আর রেজিস্ট্রেশন 2018, সিএনজি কনভার্ট করা আছে।
ওকে, পেপারস তো আপ টু ডেট।
হ্যাঁ, কাগজপত্র 100% আপলোড করা আছে।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন অনেক ভালো। এটা কিন্তু স্মার্ট কার্ড মালিক।
স্মার্ট কার্ড মালিক।
হ্যাঁ, স্মার্ট কার্ড ছবি সহকার। সামনে হেডলাইট 100% অরিজিনাল। আবার দেখেন গাড়িটা কিন্তু সামনে স্টিলের বাম্পার ছাড়া, গাড়িটা যে চালাইছে খুব যত্ন সহকার চালাইছে।
আচ্ছা
সামনে গ্লাস অরিজিনাল আছে, পিছনে গ্লাস অরিজিনাল আছে, 100% অরিজিনাল আছে।
আচ্ছা, সিলভার কালার।
আমরা কোনো ভাড়ার গাড়ি আরপি কার সেন্টারে আমরা কোনো গাড়ি ভাড়ার গাড়ি আমরা কিনি না।
আচ্ছা,
আমরা দেখে হন না, সবথেকে থেকে বেশ ভালো একটা গাড়ি আমরা কিনি, কিনে তারপর আমরা বিক্রি করি।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং বাম পাশের বডির কন্ডিশন।
হ্যাঁ, অরিজিনাল আছে। হ্যাঁ, বাম পাশের বডি কন্ডিশন ভাইয়া অনেক ওভার ফ্রেশ। দেখেন গাড়ির সাথে চাকাটা এখন আমরা চাকা ওয়াশ করি নাই, দেখেন আমরা চাকা ওয়াশ করি নাই, দেখেন ওয়াশ ছাড়া আমরা দেখাইতেছি।
আচ্ছা, ওকে, এবং বডিও ফ্রেশ ভাই, একদম টাইট।
জি হ্যাঁ, বডিও ফ্রেশ, একবার টানা বডি, স্টিল বডি, কোনো জায়গায় কোনো আল্লাহর রহমতে কোনো জায়গায় কোনো মাইর, কোনো ড্যামেজ, কোনো জায়গায় কোনো কিছু নাই।
ওকে, ডিভিডিটা গাড়ির সাথে।
জি হ্যাঁ, গাড়ির সাথে এটা সাকসিড গাড়ি কিন্তু চার দরজা কিন্তু পাওয়ার হবে।
আচ্ছা, চারটা ডোরে পাওয়ার পাচ্ছেন আপনার টয়োটা সাকসিড,
জি, এই যে সাকসিড গাড়ি আপনার বুঝবেন কেমন, দেখেন পিছনে কিন্তু ব্যাকডালার সাথে দুটো লাইট হবে।
লাইট থাকবে, শো লাইট।
জি, আর পিছনে ব্যাক ওয়াইপার আছে। জি, এখন আমরা পিছনে ব্যাক সাইডটা দেখাই বাবু ভাই।
ওকে, সিএনজি সহ।
হ্যাঁ, সিএনজি কনভার্ট সহকার।
ওকে, সিএনজি সহ এবং হিউজ স্পেস।
জি হ্যাঁ, ভিতরে একেবারে ইউজ পরিমাণ স্পেস। এটা কিন্তু আপনি দেখা যায় অনেক প্রবাসী ভাই আপনার বাইরে গেলে দেখা যায় 30,000 টাকা 40,000 টাকা বেতন পাবেন।
জি জি,
এইবারে যদি এই গাড়ি এয়ারপোর্টে যদি ট্রিপ মারেন অথবা ভাড়াও যদি চালান, মাসে 50-60 হাজার টাকা কামাইতে পারবেন।
মানে প্রবাসী ভাইদের জন্য সুখবর।
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য একেবারে সুখবর।
ওকে, এই পাঁচটা
এই পাশটা একবার টানা বডি ভাইয়া, একবার টানা বডি। জি হ্যাঁ, টানা বডি।
একেবারে টানা বডি ভাই। এ হচ্ছে ডান পাশের ডোর আর এ হচ্ছে ভিতরের condition.
জি জি হ্যাঁ, সিট কভার নতুন দেখেন।
Toyota Succeed, seat cover নতুন। এ হচ্ছে সামনে ডোর ভাই, এবং যা আছে সবকিছু একদম অ্যাক্টিভ।
হ্যাঁ, সামনের ডোর। হ্যাঁ, যা আছে সবকিছু 100% অ্যাক্টিভ।
চলেন আবার ইঞ্জিনে দেখা যাক।
জি
আর আমরা বৃষ্টির মাঝে ভিডিও করতেছি।
হ্যাঁ, আমরা বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি। আসলে একটা গাড়ি যদি ভালো মতন যদি না দেখাইতে পারে ভিডিওর মাধ্যমে, তাহলে আপনার বাসায় বসে বসে কেমনে গাড়ি কিনবেন? আসলে আশা করি ভিডিওতে যা দেখবেন বাস্তবে এলে তার থেকে অনেক ভালো দেখতে পারবেন। জি দেখেন, সিসি 1500 নামানা সিএনজি করা।
সিসি হচ্ছে 1500। আচ্ছা, নাভানা থেকে সিএনজি করা এবং চেসিস দেখা যাচ্ছে ফ্রেশ,
জি, একেবারে 100% ওভার ফ্রেশ।
Over fresh. আর এটা হচ্ছে chassis number, chassis number Toyota Succeed.
জি হ্যাঁ, এটা এসএস নাম্বার। জি, সাকসিড।
এটা মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 2018। জি, এটার দাম চলছে ভাইয়া 12,70,000 টাকা।
দামটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, তারপর আপনি আসলে কথা বলার অপশন আছে।
12,70,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে।
জি, কথা বলার অপশন আছে।
আপনার মোবাইল নম্বর?
01712541240।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।